সকাল হতেই ব্যবসা গরম, দিনভর বহাল অশান্তি, রাতেও শান্তি নেই। উপকূল সহ পশ্চিমা অঞ্চলের জেলাগুলির অবস্থা আরও শোচনীয়। বাতাসে জলীয় বাষ্পের মাত্রা বেশি পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, আর কতদিন ধরে চলবে এই খারাপ অবস্থা? কবে থেকে এই স্বস্তির বৃষ্টি? এমন অবস্থায় সুখবর দিল আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই থেকে বাংলার আবহাওয়াতে বড় সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ জুন মাসের দশ তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অস্বস্তির মাঝেই বৃষ্টির প্রবাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ, যার প্রভাবে বাংলায় টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে, কবে থেকে তৈরি হবে নিম্নচাপ, এবছর বর্ষা কেমন হবে এবং কবে থেকে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলাটির নামটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। তো আসুন প্রিয় দর্শক, আজকে প্রথমেই আমরা দেখে নেব মঙ্গলবার আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ সকালের চেয়ে রয়েছেন এক ফোঁটা বৃষ্টির জন্য, কেননা একটু বৃষ্টি হলেই তবে এই ব্যবসা গরম থেকে স্বস্তি মিটবে। এমনকি কিন্তু সকলেই চাতক পাখির মতো চেয়ে রয়েছেন বৃষ্টির অপেক্ষায়। তো আজকে কোথায় বৃষ্টি হচ্ছে কিনা একটু দেখে নেব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকে সমগ্র বাংলার আকাশ পরিষ্কার, কোথাও যেভাবে মেঘের দেখা যা পাওয়া যাচ্ছে না। সকাল থেকে বেশিরভাগ দিনের বেশিরভাগ অংশ জুড়ে আকাশ পরিষ্কার থাকবে। তবে উপকূলবর্তী জেলাগুলির কোথাও না কোথাও আংশিক মেঘলা আকাশের সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। যদিও সব জেলাতে আজকে বৃষ্টি নেই। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ সব জেলাতেই কম বেশি পরিষ্কার থাকবে এবং দিনভর সকাল থেকে অস্বস্তি করা ভাবা শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুরের পর থেকে বা বিকেলের দিক থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশে মেঘে দেখা পাওয়া যাচ্ছে পারে। তারপরে রয়েছে দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলাতে আজকে বিকেলের দিক থেকে সময় সামান্য মেঘের দেখা পাওয়া যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণ ঢাকার কিছু কিছু এলাকায় আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। এর এরই মাঝে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথাও না কোথাও বৃষ্টি হতে পারে। আসুন দেখে নেব। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলি, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলার কোথাও না কোথাও হালকা ছিটে ফেটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা রয়েছে, যেমন কুমিরমারি, গোসাবা, নামখানা, ফেরারগঞ্জ, হলদিবাড়ি, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। যদিও বৃষ্টির সম্ভাবনা নিস্তারিত কমবে বলে মনে হচ্ছে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে। শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিহার, সেনবাগ, ফটিকছড়ি, ফরিদগঞ্জ, মাদারীপুর এই এলাকাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে সামগ্রিকভাবে বলতে গেলে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ কোথাও আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। তবে উপকূলবর্তী এলাকায় কোথাও না কোথাও হালকা বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ও আর্দ্রতার যে তাপমাত্রা সেটা কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে। তার মূল কারণ হচ্ছে এই যে মুহূর্তে দেখুন বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতার ঢুকছে। ঠিক এইভাবে উড়িষ্যার উপকূলবর্তী এলাকায়, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় হয়ে প্রচুর পরিমাণ আর্দ্রতার বাতাস ঢুকছে, যা কি রয়েছে বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বাড়িয়ে দিচ্ছে এবং এই আর্দ্রতার কারণেই ভ্যাবসা গরম কিন্তু লাগাতার বাড়ছে। সারাদিন শরীর থেকে ঘাম ঝরছে, অস্বস্তি অব্যাহত রয়েছে। এই আবহাওয়া আর কতদিন ধরে চলবে, কবে থেকে স্বস্তি পাওয়া যাবে? আসুন দেখে নেব আবহাওয়ার দপ্তরের সূত্রের খবর। আগামীকাল বুধবার থেকেই আবহাওয়াতে আমূল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ তৈরি হয়ে হবে, যার হাত ধরে বাংলার বেশ কয়েকদিন টানা বৃষ্টি পেতে চলেছে। দক্ষিণবঙ্গের বাসিন্দারা আগামীকাল বুধবার কোন কোন জেলাতে বৃষ্টি হবে দেখে নেব আগামীকাল। যদিও সব জেলাতে বৃষ্টি নেই, তবে আগামীকাল যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকাতে আগামীকাল বুধবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টার সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগ দমকা ঝড় হাওয়া বয়ে যেতে পারে।